ইতিহাসের উপাদান হিসাবে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব লেখো। দশম শ্রেণী প্রথম অধ্যায়, পূর্ণমান চার। ভূমিকা। স্মৃতির ওপর নির্ভর করে অতীতের কোনো ঘটনার বিবরণ লেখা হলে তাকে স্মৃতিকথা বলা হয়। অন্যদিকে আত্মজীবনী হল লেখকের সম্পূর্ণ জীবন ইতিহাস। এই আত্মজীবনী বা স্মৃতিকথা থেকে আধুনিক ভারতের ইতিহাস রচনার বহু মূল্যবান তথ্য পাওয়া যায়। ইতিহাসের উপাদান হিসাবে আত্মজীবনী বা স্মৃতিকথার গুরুত্ব। বিশিষ্ট ব্যক্তির বিবরণ। স্মৃতিকথা বিশিষ্ট গুণী ব্যক্তিদের দ্বারা রচিত হওয়ায় তাতে অতিরঞ্জনের খুব বেশি সম্ভাবনা থাকে না। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিকথা জীবন স্মৃতি। প্রত্যক্ষ বিবরণ। স্মৃতিকথায় লেখক প্রত্যক্ষদর্শী হিসাবে ঐতিহাসিক ঘটনার বর্ণনা দেন, ফলে বর্ণিত বিবরণে তথ্যের সত্যতা অনেক বেশি থাকে। উদাহরণ, মৌলানা আবুল কালাম আজাদের ইন্ডিয়া উইন্স ফ্রিডম। ইতিহাসের উপাদান। স্মৃতিকথা থেকে তৎকালীন সময়ের আর্থসামাজিক, রাজনৈতিক অবস্থা সম্পর্কে জানা যায়। যেমন জ্যোতি বসুর স্মৃতিকথা যতদূর মনে পড়ে। স্থান, কাল, পাত্রের ধারণা। কথকের বিবরণ থেকে স্মৃতিকথায় উল্লেখিত ঘটনার স্থান, সময় এবং মূল চরিত্র সম্পর্কে জানা যায়। উদাহরণ, মণিকুন্তলা সেনের স্মৃতিকথা সেদিনের কথা। বাস্তবধর্মী। স্মৃতিকথা কল্পনাশ্রয়ী নয়, এর বাস্তব ভিত্তি অনেক দৃঢ়। যেমন আশালতা সরকারের আমি সূর্য সেনের শিষ্যা স্মৃতিকথায় বিপ্লবীদের খুঁটিনাটি বিবরণও পাওয়া যায়। সেন্সরশিপ। সরকারি বাধার জন্য অনেক ক্ষেত্রে সত্য জানার একমাত্র উপাদান স্মৃতিকথা। যেমন সুফিয়া কামালের একাত্তরের ডায়েরি থেকে পাক বাহিনীর অত্যাচারের কথা জানা যায়। শিক্ষামূলক। স্মৃতিকথার লেখকের জীবন সংগ্রাম থেকে আমরা শিক্ষা এবং অনুপ্রেরণা লাভ করি। উদাহরণ, নেলসন ম্যান্ডেলার স্মৃতিকথা The Struggle in My Life. উপসংহার। স্মৃতিকথায় ব্যক্তিগত মূল্যায়ন এবং মানসিকতাও প্রতিফলিত হয়। তাই ইতিহাসের উপাদান হিসাবে সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে। ধন্যবাদ।